উনিশ হাজার বিটু ওয়ান পয়েন্ট সিক্স টনের এসি, এটা নিতে পারেন। এটা আপনার শোরুম প্রায় চুয়াত্তর হাজার নয়শো নব্বই টাকা। এটা আজকে অফারে দিচ্ছে আছে আমাদের কাছে হাইসেন্স, হাইসেন্স নতুন আসছে ওয়াইফাই ইনভার্টার।
মাত্র ছাপ্পান্ন।
ওয়াইফাই ইনভার্টার দাম হচ্ছে that means চুরাশি হাজার টাকা। এটা আমরা ডিসকাউন্ট করে এখন এটা হচ্ছে হায়ারের premium series, Haier U V cool.
রাখতেছি মাত্র উনসত্তর।
U V কুলটা নিতে পারেন, যাদের আপনার ঠান্ডায় সমস্যা, অ্যাজমা সমস্যা, তাদের জন্য হচ্ছে ইউভি কুল। আপনার এয়ার পিউরিফায়ারটা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। নতুন এসি নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। তো আজকে কিন্তু আমরা চলে এসেছি মোহাম্মদপুর, আর এই মোহাম্মদপুর আজকে যে শপটিতে আছে এই শপটির নাম হচ্ছে কৌশিক ইমার্ট। তো এই শপটিতে আসলে কিন্তু আপনারা বিভিন্ন ধরনের ছোট বড় অনেক ধরনের এসি কিন্তু পেয়ে যাবেন। আর যেহেতু অল্প কিছুদিন পরে আমাদের কোরবানির ঈদ, তো কোরবানির জন্য কিন্তু স্পেশাল অফার থাকছে। তো এই শপটিতে আসলে কিন্তু আপনারা সবসময়ের জন্য পেয়ে যাবেন প্রদীপ দাদাকে। আসসালামু আলাইকুম প্রদীপ দাদা, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে তো আমরা চলে আসছি আপনার দোকানে, তো আজকে কি কি এসি দেখাচ্ছেন ভাই?
আজকে দেখাবো আপনার হায়ার, হাইসেন্স, গ্রি, তিনটা ব্র্যান্ড আছে আমাদের কাছে, তিনটা ব্র্যান্ডই অ্যাভেলেবল হবে, নিতে পারবেন।
তিনটা ব্র্যান্ড আছে না? তো এই ঈদের জন্য কোনো অফার আছে ভাই?
হ্যাঁ, ঈদ উপলক্ষে কোরবানি যেহেতু সামনে আছে, এখন সামনে গরমও অবশ্যই বেশি বেশি পড়তেছে এখন, আর এসির দামও বেড়ে যাচ্ছে, সেই ক্ষেত্রে কোরবানি উপলক্ষে আমি স্পেশাল অফার রেখেছি আজকে। হ্যাঁ,
ওকে, তো শুরুতে আপনাদের শপের লোকেশন একটু বলে দেন।
শুরুতে আপনার কোশিয়া ইমার্ট, N one, Nurjahan road, Mohammadpur, Dhaka.
Okay, তো শুরু করবো কোনটা দিয়ে ভাই?
হ্যাঁ, শুরু করব আজকে হায়ারের নতুন যেটা আসছে, Haier energy cool, clean cool, দুইটা মডেলে অ্যাভেলেবল আছে আমাদের কাছে। এটা উনিশ হাজার বিটু ওয়ান পয়েন্ট সিক্স টনের এসি, এটা নিতে পারেন। এটা আপনার শোরুম প্রায় চুয়াত্তর হাজার নয়শো নব্বই টাকা। এটা আজকে অফারে দিচ্ছি মাত্র ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি ফিটিং ফ্রি।
ওয়াও, সাত ছাপ্পান্ন হাজার টাকা মাত্র না?
ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা, one point six ton, দেড় টনেরও বেশি, উনিশ হাজার বিটিউ।
One point six ton,
আবার এটার ভিতরে আপনার এক টন আছে, এক টনটা আটান্ন হাজার নয়শো টাকা প্রাইস, আর এক টনের দাম রাখতেছি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। এবং দুই টন আছে, দুই টনের দাম হচ্ছে আপনার নব্বই হাজার নয়শো নব্বই টাকা। আজকে কোরবানি উপলক্ষে ডিসকাউন্ট দিয়ে দাম রাখবো মাত্র বাহাত্তর হাজার টাকা।
মাত্র বাহাত্তর হাজার টাকা,
বাহাত্তর হাজার টাকার ভিতরে ডেলিভারি ফিটিং পুরোটাই ফ্রি।
পুরোটাই ফ্রি না?
তারপর আমাদের কাছে আছে নন ইনভার্টার টার্বো কুল, এটা আপনার দেড় টন, দুই টন, এক টন, তিনটা সাইজই হবে। দেড় টন যেটা আছে এটার দাম হচ্ছে বাষট্টি হাজার নয়শো টাকা। এটা অফারে দিচ্ছি মাত্র আটচল্লিশ হাজার নয়শো টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি ফিটিং ফ্রি। এবং এক এটার ছোট বড় সাইজ, এটা হচ্ছে দেড় টন, এটার এক টন হবে, এক টনটা পড়বে উনচল্লিশ হাজার টাকা, শোরুম প্রাইস সাতচল্লিশ হাজার টাকা।
ওকে, এটা এইটার কি ছোট বড় সাইজ আছে?
দুই টন যেটা আছে, দুই টন শোরুম প্রাইস হচ্ছে আপনার পঁয়ষট্টি আটষট্টি হাজার টাকা। এটা আমরা দাম রাখছি মাত্র ষাট হাজার টাকা। ষাট হাজার টাকার ভিতর ডেলিভারি ফিটিং ফ্রি করে দিব।
ষাট হাজার টাকা। ওকে,
সেই সাথে আছে আমাদের কাছে আপনার হাইসেন্স, হাইসেন্সও নিতে পারেন। এবং হায়ার যেগুলো বলেছি, হায়ার কিন্তু সবগুলি আপনার অফিসিয়াল প্রোডাক্ট। ইনভার্টারের ক্ষেত্রে বারো বছর কম্প্রেসার রিপ্লেসমেন্ট গ্যারান্টি, চার বছর স্পেয়ার পার্টস, দুই বছর ফ্রি সার্ভিস। নন ইনভার্টারের ক্ষেত্রে পাঁচ বছর কম্প্রেসার গ্যারান্টি, দুই বছর স্পেয়ার পার্টস, দুই বছর ফ্রি সার্ভিস। যে কোনো সমস্যা হোক অথেন্টিক কার্ড থাকবে, ঘরে বসে ফোন দিবেন, কোম্পানির লোক বাসায় গিয়ে সার্ভিস দিবে।
ওকে,
তারপর আছে আমাদের কাছে হাইসেন্স। হাইসেন্স নতুন আসছে ওয়াইফাই ইনভার্টার। ওয়াইফাই ইনভার্টারের দাম হচ্ছে that means চুরাশি হাজার টাকা, এটা আমরা ডিসকাউন্ট করে এখন রাখতেছি মাত্র উনসত্তর হাজার টাকা।
উনসত্তর হাজার টাকা।
উনসত্তর হাজার টাকায় ডেলিভারি ফিটিং ফ্রি। আর একটা নতুন মাল আসছে আপনার কম্প্যাক্ট দেড় টন কম্প্যাক্ট ইনভার্টার এসি, এটা নিতে পারেন। এটার দাম তিয়াত্তর হাজার নয়শো নব্বই টাকা শোরুম প্রাইস, এটা অফারে দিচ্ছি মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
এটা হাইসেন্সের না? পঞ্চান্ন হাজার টাকা,
পঞ্চান্ন হাজার টাকা delivery fitting free।
Delivery fitting free, আর বারো বছরের কম্প্রেসার গ্যারান্টি তো থাকছে।
হ্যাঁ, বারো বছর কম্প্রেসার গ্যারান্টি আছে। আবার হাইসেন্সের আপনার এক টন যারা নিতে চান এক টনটাও আছে, এক টনটার দাম সাতান্ন হাজার নয়শো নব্বই টাকা, এটা রাখতেছি পঁয়তাল্লিশ হাজার টাকা। সেই সাথে আছে gree, gree inverter, non inverter সব ধরনের সব সাইজের এসি হবে আমাদের কাছে। গ্রি আছে, মিডিয়াটা ডিসপ্লে তাহলে মিডিয়াটাও হবে, যার যেটা দরকার আপনারা ফোন দিলে সব কিছু অ্যাভেলেবল পেয়ে যাবে।
এটা কি দাদা যেটা?
এটা হচ্ছে হায়ারের premium series, Haier U V cool. U V কুলটা নিতে পারেন যাদের আপনার ঠান্ডায় সমস্যা, অ্যাজমা সমস্যা, তাদের জন্য হচ্ছে ইউভি কুল। আপনার এয়ার পিউরিফায়ারটা বাতাসটাকে পিউরিফায়ার করে দিবে এবং ওয়াইফাই সিস্টেম আছে, ওয়াইফাই দিয়ে যে কোনো জায়গা থেকে কানেক্ট করতে পারবেন। এটা শোরুম প্রাইস আটাত্তর হাজার নয়শো নব্বই টাকা, এটা অফারে দিচ্ছি মাত্র বাষট্টি হাজার পাঁচশো টাকা, ডেলিভারি ফিটিং ফ্রি। সারা বাংলাদেশে যে যেখান থেকে ফোন দিবেন আমরা আপনাকে কুরিয়ারের মাধ্যমে পৌঁছে দিব এবং কোম্পানির লোক অথেন্টিকভাবে বাসায় গিয়ে ফিটিং করে দিবে।
আচ্ছা দাদা, যারা ঢাকার বাইরে থেকে নিতে চাইবে, মানে কোরিয়ারে নিতে চাইবে, তাদের জন্য কি কোনো মানে অ্যাডভান্স দিতে হবে?
হ্যাঁ, ঢাকার বাইরে থেকে যারা ফোন দিবেন তারা তিন হাজার টাকা বিকাশে পাঠাইতে হবে। তিন হাজার টাকা বিকাশে দিলে আমরা প্রোডাক্ট পাঠিয়ে দেবো, বাদ বাকি টাকা আপনি কন্ডিশনে দিতে পারবেন। ঢাকার ভিতরে যারা আছেন এক হাজার টাকা বিকাশ করবেন, প্রোডাক্ট আপনার বাসায় চলে যাবে। আপনি প্রোডাক্ট ঠান্ডা বাতাস খেয়ে ফিটিং করে আমার লোক টাকা নিয়ে আসবে,
ওকে, তো দর্শক আপনারা তো শুনলেন দাদার কাছে বিভিন্ন কোম্পানির এবার কিন্তু একদম ঈদের স্পেশাল কিন্তু অফার কিন্তু দিয়ে দিয়েছে দাদা। তো যাদের যেই এসিটা লাগে, যে সাইজটা লাগে, যে ব্র্যান্ডের লাগে, আপনারা কিন্তু স্ক্রিন নাম্বার আছে, ফোন দিয়ে যোগাযোগ করতে পারেন। চাইলে সরাসরি দাদার এই শপে কিন্তু আসতে পারেন।
ভিজিট করতে পারেন।
তো দাদা শপের লোকেশন আরেকবার বলে দেন।
শপটা হচ্ছে কোশিয়া ইমার্ট, N one, Nurjahan Road, Mohammadpur, Dhaka. দেশে দেশের বাইরে যারা আছেন সবাইকে অগ্রিম ঈদ মুবারক। অবশ্যই আপনারা ফোন দিবেন।